বা ওই যে বাই বা।
এই যে এই যে এই যে এই যে সিয়ারা যাচ্ছে তার বিগ সিসির স্কুলে, আজকে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যাচ্ছে সিয়ারা দি ক্রোকোডাইল।
হুম। ইয়ে
চলো চলো, হ্যাঁ আজকে sunny day, summer day U K.
ক্রোকোডাইল সেজে যাচ্ছে সে।
বাড়ি কেনার উদ্দেশ্যে বাড়ি দেখা এটা চারটিখানি কথা না, কারণ যে বাড়ি পছন্দ হয় সে বাড়ির পেছনে আরও চারটা প্রবলেম বের হয়ে যায়। তো কম বেশির মধ্যে দিয়ে সবকিছু আমরা করছিলাম। এই বাড়িটা আমার দেখা এতগুলো বাড়ির মধ্যে সব থেকে বেশি পছন্দ। তো এই বাড়িটা দেখার আগের দিন আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল আমাদের ফাইন্যান্স ব্রোকার কোম্পানিতে। তো আমরা বেনেকো ফাইন্যান্স দিয়ে আমাদের মর্গেজটা করেছিলাম। তো সেখানে আমরা অ্যাপয়েন্টমেন্টের জন্য যাচ্ছি, আর সেখানে যাওয়ার পরে যে কথা শুনলাম, এটা শোনার পরে তো আমার পছন্দের সব কিছু ডিসিশনও পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়া লাগছে। কারণ হচ্ছে যেই বাসাগুলো চেইন ফ্রি থাকে সেই বাসাগুলো খুব দ্রুত হ্যান্ডওভার পাওয়া যায় এবং সেই বাসাগুলো দেখা যাচ্ছে তাড়াতাড়ি চাবিও পাওয়া যায়। তো এই সব চিন্তা করে যে বাসায় অলরেডি মানে ওনার আছে সেই বাসাগুলো সাধারণত একটু চেইনের মধ্যে থাকে, ওই বাসাগুলো না নেওয়ার পরামর্শটাই সবাই দিল। তা এখন তো আমাদের সিদ্ধান্তের অনেক কিছু অনেক পরিবর্তন হবে হয়তোবা, তারপরেও দেখি হয়তোবা আমাদের পছন্দকে কম্প্রোমাইজ করা লাগবে। আমরা চলে এসেছি আমাদের ফাইন্যান্স যে ব্রোকার হাউস বেনেকে ফাইন্যান্সের ক্যানারি ওয়ার্ফের অফিসে। তো এখানে আসার পরে আমাদের মিটিং যেটা ছিল সবকিছু শুনে টুনে এবার বাসায় ফেরার পালা। তো যেহেতু আমরা london যাচ্ছিলামই, এর জন্য আমরা আগের দিন রাত্রেই আমাদের London ডিলসের কিছু প্রোডাক্ট প্যাকেজিং করে নিলাম, কারণ আমরা london এ বি কার্গোতে আমাদের প্রোডাক্টসগুলো দেই। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন ফেমিনিন ওয়াশ, এইটা আমাদের London Deals পেজের কিন্তু খুবই হট একটা প্রোডাক্ট, যেটা বেসিক্যালি মেয়েদের প্রাইভেট পার্টস ক্লিন করার জন্য, ওয়াশ করার জন্য খুবই প্রয়োজন। আর আপনারা সবাই জানেন যে London Deals পেজে পুরো Bangladesh এ আপনারা home delivery পাবেন ইউকের অথেন্টিক কসমেটিক্সগুলো, যেগুলো আমরা এখান থেকে নিজে পারচেস করে Bangladesh এ পাঠিয়ে থাকি। আসলে আমাদের এই বিজনেসটা খুবই ছোট, অত বড় আকারে কিছু না, এই জন্য অল্প অল্প প্রোডাক্ট আপনাদের জন্য পাঠানো। আর আলহামদুলিল্লাহ আমার এই বিজনেসের নাইনটি পার্সেন্ট কাস্টমার রিপিট, তো রিপিট কাস্টমারদেরকে প্রোডাক্ট দিয়েই আসলে আমি হ্যাপি, এর থেকে বেশি কিছু আর দরকার নাই। আর এই যে নার্স সেন্সিটিভ যে ক্রিমটা দেখছেন, এটাও বেসিক্যালি আমাদের মেয়েদের জন্যই খুব দরকার, মেয়েদের প্রাইভেট পার্টস ক্লিন করার জন্য। উইমেন রেজার যেটা, সেটাও রয়েছে। আমার ভিডিও বেশিরভাগ আমার আপুরাই দেখে, তো এই জন্য আসলে আমরা অনেক সময় মেয়েরা দোকানে গিয়ে অনেক কিছু কিনতে সংকোচ বোধ করি। এজন্য আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল যে মেয়েদের এই প্রাইভেট যে জিনিসগুলো সেগুলো যেন আমার London Deals পেজে সবসময়ের মতো অ্যাভেলেবেল থাকে। তো এই রেজার, তারপরে ক্লিনজার এবং এই নায়ার হেয়ার রিমুভার ক্রিম, এগুলো কিন্তু মেয়েদের জন্য খুবই জরুরি দরকার, যেটা আপনারা London Deals পেজে ইনবক্স করে পুরো Bangladesh এ home delivery নিতে পারবেন। আর এই যে ফুড ক্রিম দেখছেন, এটা শীতকালের জন্য যে কি ভালো, যাদের পা ফাটার প্রবলেম আছে, পায়ে ধার ধার, গোড়ালি ফেটে যায়, তাদের জন্য শীতে খুবই ভালো এই ফুড ক্রিমটা। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, শীতে আমাদের খুব বেশি যে প্রবলেমে ভুগতে হয় সেটা হচ্ছে ড্যান্ড্রফ বা খুশকি। মাথায় যাদের গরমকালে খুশকি হয় না, দেখা যাচ্ছে তাদেরও শীতকালে হয়। তো হলেন অ্যান্ড ব্যারেটসের ইউকের খুবই নাম করা একটা অর্গানিক ব্র্যান্ড, এটার ডক্টর অর্গানিকের যে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটা আছে, এটা ফুললি অর্গানিক শ্যাম্পু এবং এই শ্যাম্পুটা এত ভালো, আপনাদের ভাইয়া ইউজ করে ড্যান্ড্রফের জন্য। ওর মাথায় সারা বছরই কম বেশি ড্যান্ড্রফ থাকে। এই শ্যাম্পুটা ইউজ করার পর থেকে ও অনেকটা রিলিফ পায়। আর এই শ্যাম্পুটার কন্ডিশনারও রয়েছে। শ্যাম্পু কিন্তু শুধু ইউজ করলে দেখবেন চুলটা অনেক রাফ হয়ে যায়, আর অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু তো আরও বেশি রাফ করে দেয় চুলকে। এই জন্য অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুর পাশাপাশি কিন্তু এই কন্ডিশনারও ইউজ করতে হয়, এটা চুলের জন্য খুবই ভালো। তো অ্যান্টি ড্যান্ড্রফ এই শ্যাম্পু এবং কন্ডিশনার দুটোই কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের London Deals পেজে। আর যেহেতু এটা অর্গানিক শ্যাম্পু, এটা যে কি ভালো, যারা একবার নিয়েছেন ড্যান্ড্রফের জন্য কিছুদিন ইউজ করলেই ড্যান্ড্রফ কিন্তু একদম চলে যায়। এসব জিনিস সহ আরও শীতের লোশন, শ্যাম্পু, ক্রিম সব কিছুই কিন্তু আপনারা আমাদের Bangladesh এর London Deals পেজে অ্যাভেলেবেল পাবেন। তো আমরা প্রোডাক্টসগুলো প্যাকিং করে, যেহেতু london এ গিয়েছিলামই আমাদের ফাইন্যান্স ব্রোকার হাউসে কথা বলতে, এখানে দিয়ে গেলাম বিকার্গোতে আমাদের প্রোডাক্টগুলো, যেটা Bangladesh এ অলরেডি চলেও গেছে। তো আপনারা Bangladesh থেকে সবাই অর্ডার করতে পারবেন এই প্রোডাক্টসগুলো। আপনারা আমাদের পেজ London ডিলসটা একটু visit করতে পারেন। তো যেটা বলছিলাম আপনাদেরকে, আসলে বাড়ি দেখতে গিয়ে আমাদের এত বেশি প্রেশার যাচ্ছে, আমরা কিন্তু খুব বেশি বাড়ি দেখেছি তা কিন্তু না। আমরা হাতে গোনা চারটা কি পাঁচটা বাড়ি দেখেছি, তার মধ্যে আপনাদেরকে তিনটা বাড়ি আমরা দেখিয়েছি, আর আর একটা দুইটা বাড়ি হয়তো আমরা দেখেছিলাম, এর মধ্যে থেকে আমরা পছন্দ করেছি। আমরা একবারে দশ পনেরো বিশটা বাড়ি এরকমটা কিন্তু দেখিনি। তো যেই চার পাঁচটা বাড়ি দেখেছিলাম সেখান থেকেও আমাদের ডিসিশন একটু চেঞ্জ করতে হয়েছে। তারপরে সে বিশাল গল্প, বিশাল কাহিনী সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা যে বাড়িটা দেখতে যাচ্ছি পরের দিন, সেই বাড়িটা প্রথমে দেখতে যাওয়ার পরে আমাদের আসলে বাড়িটা খুব একটা পছন্দ হয়নি, এর জন্য আমরা বাড়িটার ভিডিও করিনি। কিছু কিছু বাড়ি আছে আমাদের এজেন্সি আমাদেরকে দেখানোর জন্য নিয়ে গিয়েছে, বাট দেখা যাচ্ছে আমাদের ওই বাড়িটা পছন্দ হয়নি, এই জন্য হয়তো আমরা ফিরে এসেছি। আজকের সেকেন্ড বাড়িটা দেখার জন্য যাচ্ছি, বেসিক্যালি যেটা আমাদের দেখার ইচ্ছা ছিল।
তো এই বাড়িগুলো কিন্তু সাধারণত অনলাইনেই সব কিছু লিস্টেড থাকে, আপনি অনলাইনেই বাড়ির সব কিছু দেখতে পারবেন, ছবি, বাড়ির মাপ ঝোঁক, বাড়ির দাম, লোকেশন সব কিছু। তারপরে আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি এজেন্সিকে বলে ভিজুয়াল আপনি দেখার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তা আজকে আমরা যে বাড়িটা দেখার জন্য আসছিলাম সেই বাড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে এবং এই বাড়িটার গার্ডেনটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে এই গার্ডেনে তো সারা দিন সময় কাটায় দেওয়া যাবে, আর বসে বসে গান কবিতাও লিখে ফেলা যাবে। সুন্দর একটা ন্যাচারাল অ্যাকোরিয়াম ছিল, যেটা আউটডোর অ্যাকোরিয়াম। এই গার্ডেনে গাছগুলো যেগুলো দেখছেন এত সুন্দর। আর এই যে দেখেন গাছটা, এই গাছটা দেখে মনে হচ্ছে না এখানে বসে গান কবিতা সব লিখে ফেলা যাবে। আর অ্যাকোরিয়ামটার কথা বলছিলাম না, এটা হচ্ছে সেইটা। আমার সেজা তো এটা দেখলে যে কি খুশি হতো। যাই হোক, এই বাসাটাও থ্রি বেডরুম হাউস ছিল, বাট দোতলার রুমগুলোতে আমি ভিডিও করিনি because ওই বাসার বাচ্চারা রুমগুলোতে ছিল আর বাচ্চাদের একটা প্রাইভেসির ব্যাপার আছে, এর জন্য রুমগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। বাট পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে বাসাটা। তো আপনাদের ভাইয়ের সাথে সেটাই আলোচনা করছিলাম যে আসলে আমরা ডিসিশনটা কি নিচ্ছি। যেহেতু আমাদেরকে সবাই চেইন ফ্রি বাড়ি নেওয়ার জন্য বলছে, মানে যেই বাসা অলরেডি খালি আছে এমন বাড়ি নিলে আমরা দ্রুত শিফট করতে পারবো, তো এর জন্য যেই বাসাগুলোতে অলরেডি হাউস ওনার আছে আগের, সেই বাসাগুলো নেওয়ার ক্ষেত্রে আমাদের খুবই কনফিউশন, কি করব এই চিন্তাতেই আছি।
ওটা থাকলে ওটা নিয়ে নেবা।
ওইটাই কপালে আছে, অথবা এখন মনে হচ্ছে যে এই যে ব্রিটিশের যে বাড়ি ওইটাই কপালে আছে।
ব্রিটিশের বাড়িটা মনে হচ্ছে মনে ধরেছে তোমার।
না মনে ধরিনি, এই যে বললাম যে মানে ওইটা ওই যে ও যেটা বললো যে শর্ট লিস্টেড, তখন ওই শর্ট লিস্টের ইয়েতে আছে যে যদিও বাড়ি একটু ছোট, কিচেন তো একেবারেই ছোট, বাট মানে মেনটেনেন্সের দিক থেকে এবং যদি আমি চিন্তা করি যে আমার পারপাস সার্ভ হবে কিনা, তো তাহলে ওকে। কিন্তু সমস্যা হচ্ছে প্রাইস, প্রাইসটা আমার কাছে বাড়ির অনেক বেশি।
ও মেনটেন করে রাখছে, ওয়েল।